বন্ধু, মনটা খুবই খারাপ রে, আজকে যে জিনিসটা দেখলাম রে।
তুই আবার কি দেখছিস?
আরে কেন আবিলে তোরা কয় নাই?
ও আবার আমার কি কইবি?
আরে বন্ধু, আমি জিনিসটা দেখে খুব মনটা খারাপ আমার রে। তুই শুনলে অনেক কষ্ট পাবি।
কষ্ট তো কতই বেশি জীবনে, আর কি আছে বাকি?
তোর গার্লফ্রেন্ড আছে না?
হ্যাঁ।
ওরা দিয়ে রাকিব লয়ে ঘুরতাছে, ফুল দিতাছে, তারপরে বার্থডে পালন করলো, এগুলো দেখলাম আজকে, দেখা তো পুরো মনটা খারাপ দোস্ত আমার।
ও আচ্ছা, এই তো আমিই জানি।
হ্যাঁ, তুই জানোস মানে?
আমি তো রাকিবের কাছে দিয়ে দিছি।
তুই দিয়ে দিছিস মানে? কেন?
কমু কথাটা?
তো কবি না, কি কি কইলি এটা তুই দোস্ত?
শরমের কথা বন্ধু, জুয়া খেললে আসি, পরে গার্লফ্রেন্ড দেওয়া লাগছে আর কি।
তার মানে গার্লফ্রেন্ড বন্ধক রাখছিলেন?
বন্ধ কি একবারে লয়ে গেছে গা।
হাই হাই।
মানুষ জুয়া খেলে টাকা দিয়া, তুই তো
টাকা তো সব হারাইছি, এখন আছে এক গার্লফ্রেন্ড, এই গেল তো।
গার্লফ্রেন্ড দিয়ে কে জুয়া খেলে রে ভাই?
তাহলে ভাই পরের বার গার্লফ্রেন্ড পাইলে আমার লগে ভাই লাগা রেখে হারলে পরে।
তো জুয়ার মার এবার আবার বলা।